এটা হচ্ছে রাতের হাতিরঝিল। আমি পুরো হাতির ঝিলটা ঘুরতে বের হয়েছি। এখন বাজে রাত তিনটা। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম রাতে মিরপুর বারো থেকে কারণ বাজার পর্যন্ত। আমি এখন এটা হাতিরঝিলের পাশটা দেখাচ্ছি, যেহেতু আমি ড্রাইভ করতেছি আপনাদেরকে রাতের রাস্তাটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর দেখা যায়, কত ভালো লাগে। মাঝে মাঝে আমি ভেবেই রাত্রে ঘুরতে বের হই। এটা ব্রিজ। আমি কারণ বাজার সিগন্যাল থেকে চলে যাচ্ছি। এটা দেখেন ব্রিজ, হাতিরঝিল। আমি কারণ বাজার হয়ে চলে যাচ্ছি মেরুন বাড্ডা। তো আপনাদেরকে মেরুন বাড্ডা পর্যন্ত দেখাবো। আমি এখানে পুরো ভিডিওটা দেখাবো আপনাদেরকে, কতক্ষণ আমার ড্রাইভ করে যাইতে লাগে। তো আমি নিচে দিয়ে যাচ্ছি, এর কারণে নিচে কিন্তু স্পিড ব্রেকার নাই, যার কারণে আমি নিচ দিয়ে যাচ্ছি। নিচে কোনো স্পিড ব্রেকার নেই। এই যে হাতিরঝিলের পুরা সাইডটা। এখানে আজ বৃহস্পতিবার রাত, নিশ্চয়ই কিছু একটা হবে, ম্যারাথন খেলাধুলা হয়, সাইকেল রেস হয়, যার কারণে ডান পাশটা বন্ধ, আগে থেকে বন্ধ। তো আমি বাম পাশ দিয়ে চালিয়ে যাচ্ছি। সামনে আর একটু গেলে আসবে পুলিশ প্লাজা। আমি একটু আস্তে চালাচ্ছি, তারপরেও পঞ্চাশ স্পিড, স্পিড তারপরও এখনো পঞ্চাশ আছে। আমি একটু আস্তে চালাচ্ছি। এখানে টার্নিং গুলা ভালোই লাগে। এটা অনেক বড় একটা টার্নিং, দেখেন এই যে ট্রান যাচ্ছে তো যাচ্ছেই। এই যে টার্নিং গুলা, গাড়ি ড্রাইভ করার সময় টার্নিং গুলা নিতে খুব ভালো লাগে। দেখেন যাচ্ছে তো যাচ্ছে।
এই যে টার্নিং শেষ হইলো, আবার আবার বামে টার্নিং, আবার বামে টার্নিং। এই যে আমি আরেকটা ব্রিজ দেখাচ্ছি, উপর দিয়ে গাড়ি চলাচল নিষেধ আজকে দিনের জন্য, যেতে দিচ্ছে না। পুলিশের কিছু ঘাট বসেছে, নিশ্চয়ই কিছু একটা হবে, যেহেতু আগামীকাল শুক্রবার, আজ শুক্রবার রাত এটা। এখন আমি গুলশানের কাছে চলে আসছি, আড়ং, গুলশান আড়ংয়ের কাছে চলে আসছি এখন আমি। এই তো দেখেন, এখানেও বন্ধ রাখছে, এখানকেও ডাইনে নিতে দিচ্ছে না, এখানেও ডাইনে নিতে দিচ্ছে না। এটা হচ্ছে, এখানে লেখা আছে হাতিরঝিল ব্যবস্থাপনা ভবন। এই দেখেন, হাতিরঝিল ব্যবস্থাপনা ভবন। তো হাতিরঝিলের রাস্তাটা বন্ধ, আমি পুরাটুক দেখাতে পারলাম না, দুঃখিত। এখন আমি গুলশান লিং রোডে উঠে পুলিশ প্লাজার সামনে থেকে যাওয়ার চেষ্টা করব। যদি ওদিক দিয়েও না ঢুকতে দেয় তাহলে আমার আরেকটা ওয়ে আছে, তার পাশ দিয়ে আরেকটা রোড আছে, সেটাতে চলে যাব। এই হচ্ছে পুলিশ প্লাজা। এই দেখেন, রাতে ঢাকা শহরটা খুব ভালো লাগে, যেহেতু আমি নাইট করি। এই যে পুলিশ প্লাজার সামনে দিয়ে আমি গুলশানে কেনা যে পুলিশ প্লাজার সামনে যেতে যাচ্ছি, এখান দিয়েও যেতে দেবে না। এই দেখেন ওরা দাঁড়ায় আছে, এখান দিয়ে যেতে দেবে না, আমি উল্টা মারতেছি, দিচ্ছে না দেখি আমার উল্টা মারতেছি। উল্টা একটা রুট আছে। এই যে এটা হলো শুটিং ক্লাব, আমি ডান পাশ দিয়ে চলে যাব, বিকল্প রুট, বিকল্প রুট চলে যাচ্ছি। এই যে আমি একটু আরো দ্রুত চালাবো। এই দেখেন এটা হাতির ঝিল দেখাচ্ছি, আমি হাতির ঝিলের পানিটা দেখাতে পারলাম না আপনাদের। এই আল্লাহ জানে আবার এদিক দিয়েও বন্ধ করছে কিনা। এরা তো যখন তখন যে কোনো রুট বন্ধ করে দেয়। না, বাঁচিলাম। শেষ পর্যন্ত একটা সাইড খোলা রাখছে, আমি একটা সাইড দিয়ে চলে যাচ্ছি। এই যে হাতিরঝিলের এটা দ্বিতীয় লেন, আমি প্রথম লেন দিয়ে যেতে পারলাম না, স্পিড ব্রেকার। এই যে দেখেন হাতিরঝিলের পুরো সাইডটা অনেক নিরিবিলি, তবে আজ অনেক নিরাপত্তা দেখতেছি। জায়গায় জায়গায় কমিউনিটি পুলিশ ছাত্রদেরকে ডিউটি দিয়েছে, কিছু কিছু জায়গায় তারা ডিউটি পালন করতেছে। এই যে আমার গাড়ি চালাচ্ছি আমি, আমি ডান দিকে চলে গেল আবার ঘুরে কারণ বাজার, আমি বামে চলে যাচ্ছি মেরুন বাড্ডা। তো আমার গন্তব্য হচ্ছে আমি যাব বনশ্রী। বনশ্রীর কারণে আমি এই রুটে উঠেছি। গ্যাস নিয়ে বের হয়েছি, দেখেন গ্যাসের সিরিয়াল কাজ চলতেছে। আমি এখন মেরুন বাড্ডা রুটে উঠে আসছি। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।